সুখী হতে চাইলে এই সাতটি বিষয় মনে রাখুন। নাম্বার ওয়ান, ঘুম থেকে উঠেই প্রথমেই স্রষ্টার কাছে কৃতজ্ঞ থাকুন, এই ভেবে যে আপনি এখনো বেঁচে আছেন। নাম্বার টু, ঘরে তৈরি খাবার বেশি খাবেন আর বাইরের খাবার বা প্রক্রিয়াজাত খাবার যত পারেন কম খাবেন। নাম্বার থ্রি, গাল গল্প, অতীতের স্মৃতি, বাজে চিন্তা করে আপনার মূল্যবান সময় এবং শক্তি অপচয় করবেন না। নাম্বার ফোর, প্রতিদিন অন্তত তিরিশ মিনিট হাঁটুন বা ব্যায়াম করুন। নাম্বার ফাইভ, প্রতি রাতে ঘুমানোর আগে আপনার জীবনের জন্য বাবা মাকে মনে মনে ধন্যবাদ দিন, তাদের ছাড়া আপনি আসলে এই পৃথিবীতে আসতে পারতেন না। নাম্বার সিক্স, কারো জীবনই সব সময় সমান যায় না, তবু ভালো কিছুর অপেক্ষা করতে শিখুন। এই খারাপ সময় আপনাকে একদিন সুন্দর সময়ের কাছে পৌঁছে দেবে। নাম্বার সেভেন, অন্যকে ঘৃণা করে সময় নষ্ট করার জন্য আপনার জন্ম হয়নি। সকলকে ক্ষমা করে দিন, দেখবেন ক্লান্তিকর জীবন বদলে গেছে প্রশান্তিতে।